আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এসব দেয়ালে কি ছবি লাগিয়েছো ভাগ্নি? এসব ছবি ঘরে থাকলে ঘরে কোনোদিন ফেরেশতা ঢোকে? ঘরে তোমার দূর লাগিয়ে থুবা, আসতে যেতে চোখে পড়বে, মনটা পবিত্র থাকবে। দাঁড়াও, আমি কালকে তোমায় করে দোয়া লাগা ছবি লিখে দেবো, দেয়ালে লাগিয়ে থিও।
ঠিক আছে।
Dawat part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম পল্লিগ্রাম টিভি চ্যানেলের নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই দাওয়াত নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 আসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে দাওয়াত নাটকের পার্ট 2, তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হতেন তাহলে কোনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহ দেখতে পারুন। পার্ট 2 কবে কোন কোন সময় পাবলিশ করা হবে তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, দাওয়াত নাটকের মূল চরিত্র অভিনয় করেছেন টনি অ্যান্ড সালমা, অনেক দুর্দান্ত ও মজার হয়েছে। এখনও যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি পল্লিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন, দেখে অনেক মজা পাবেন। দাওয়াত নাটকটি অনেক শিক্ষামূলক তৈরি করা হয়েছে। নাটকটি তৈরি করা হয়েছে রোজা উপলক্ষে। রমজান মাসে সবাইকে রোজা রাখতে হবে, তারাবি পড়তে হবে, এরকমভাবে তৈরি করা হয়েছে পার্ট 1। আর পার্ট 2 আসবে কি আসবে না? এভরিওয়ান, পার্ট 2 আর আসবে না, কারণ পার্ট 1 এই সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আর শেষের অংশে দেখানো হয়েছে ইফতার করে কতটা মজা। তো এভরিওয়ান, পার্ট 2 আর আসবে না দাওয়াত নাটকের। তো Eid স্পেশাল অনেক নাটক আসতে চলেছে, সবার আগে দেখতে চাইলে এক্ষুনি পল্লিগ্রাম টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আজকের ভিডিও এই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে এক লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করা সবার বাদে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।